খুব ভালো একটা ফলাফল পাবো। ফলাফল পাওয়ার আগেই তো স্যার আইসা মাইরা দিছিল আমারে। ইন্নালিল্লাহ। ভাই রে ভাই, এই স্যারদের যন্ত্রণায় রাস্তায় বের হওয়া যায় না। ওই যে সামনে একটা স্যার, পিছে একটা স্যার, খালি সার আর সার। হ্যাঁ, স্যারদের কথা কি বলবো, আমাদের যে সব স্যাররা ছিলেন এলাকার ক্ষমতাসীন স্যার, দেখেন রাস্তার কি অবস্থা কইরা থইয়া গেছে। ওই দেখেন খালি সার আর সার, বাপরে বাপ। ওহ, পাকা রাস্তার এই অবস্থা, একটা মহল্লার প্রধান সড়কের যদি এই অবস্থা হয়, আর মেইন রোডের অবস্থা তো সবাই জানেনই কম বেশ। ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের যে বেহাল অবস্থা, মোটামুটি বাংলাদেশের সবাইরই এখানে পাইয়া গেছে, যারা কম বেশ ঢাকা সিলেট রোডে আসা যাওয়া করে বা করছেন একবার হইলেও, তাদেরকে মোটামুটি পাইয়া গেছে ভালো করেই ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। মানে ওরা শুধু পারে নাই যে একটা ভিকু নিয়া মাটি কুইরা একদম ট্রাক দিয়ে ভয়রা নিয়ে যেতে পারে নাই, আর বাকি সব কিছুই করছে। এত বড় বড় গর্ত। আমাদের দেশের রাস্তা বলে কথা, একটা রাস্তাঘাট কোথাও ভালো নাই। বাপ রে বাপ, কি এক দেশে বাস করি ভাই রে ভাই। যদি সম্ভব হইতো বিদেশে গিয়া দেশটার কিছু সুনাম গাইতাম, প্রশংসা করতাম। <laughs> দেশের ভিতরে থেকে দেশের সুনাম গাওয়া সম্ভব না। দেখি, বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। দে এখন এই সম্ভব। বাতাসের আউট নয়েজটা কেমন আসতেছে, আমার ভয়েসটা কেমন আসতেছে, সবাই একটু কমেন্টসে বলে দিবেন, কারণ এই মাইক্রোফোনটার অনেক প্রশংসা শুনছি। এটা হচ্ছে বয়া এম ওয়ান প্রো। বয়ার এম ওয়ান দিয়েও নাকি অনেক বড় বড় ইউটিউবাররা তাদের জীবনের প্রথমটা শুরু করছেন এই ইউটিউব লাইভ বা ফেসবুক লাইভ, সব কিছুতেই তারা নাকি এই মাইক্রোফোনটা ইউজ করছে।